ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা আমি আলোচনা করব, সে আলোচনাটাই হচ্ছে ৭ শ্রেণীর দলিল। ৭ শ্রেণীর দলিল আপনার আর নামজারি করতে হবে না। সেটা হচ্ছে যে আপনি রেজিস্ট্রি অফিসে যখনই রেজিস্ট্রিকৃত হয়ে গেল দলিল, তখনই আপনি সেটা ছাপ কবলা মূল্যে যেটা হবে আর কি, সেই জমিটাও আপনার করা লাগবে না, আপনার নিজে করা লাগবে না, মানে নামজারি। আপনি যে তহসিল অফিসে যাবেন, তহসিল অফিসে গিয়ে যে আপনি এখানে একবার ধর্না ধরো, তারপরে হচ্ছে আপনার এটা দাও ওটা করো, তারপরে ওখানে যাও আবার আসো, হোল্ডিং নাম্বার ফ্লাই দিল, এগুলো আপনার কিছুই করা লাগবে না। এই জন্যে ৭ শ্রেণীর দলিল আপনার অটোমেটিকলি আপনাদের প্রতিটি যারা যে যেখানে অবস্থান করেন না কেন, যে প্রতিটি জেলায় জেলায় কিন্তু আপনাদের এসিল্যান্ড অফিস রয়েছে। এই এসিল্যান্ড অফিসেই কিন্তু অলরেডি যখনই আপনি দলিল করবেন, তখনই কিন্তু আপনার এই রেকর্ডভুক্তভাবে আপনার কিন্তু অনলাইনে অলরেডি চলে যাবে, রেকর্ডের মতো অলরেডি কিন্তু চলে যাবে। তার মধ্যে আপনি যেটা ক্রয় করলেন জমি, অর্থাৎ যেটা আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করলেন, ওটাকেই ক্রয় করা বলা হয়। আর যাই যে বিক্রি করলো সে তো বিক্রি করলো, আর আপনি যে তার নিকট হইতে আপনি গ্রহণ করলেন এটাকে ক্রয় করা বলা হয়। অর্থাৎ দাতা এবং গৃহীতা একই কথা। আর আপনার যেমন কিছু দানপত্র দলিল আছে, এই দানপত্র দলিলটা যদি আপনার কোনো শর্ত সাপেক্ষে না থাকে, সরাসরি যদি দান করে থাকে, সেখানে কোনো শর্ত থাকা চলবে না। তাহলে পরে সেই জমিটা কিন্তু যদি শর্ত থাকে, তাহলে কিন্তু শর্তের সাপেক্ষে ওই জমিটা কিন্তু সহসা খারিজ হবে না, কেননা শর্তের মধ্যে অনেক কিছুই দেওয়া থাকে। শর্ত ছাড়া যে সমস্ত দলিল, সেগুলো কিন্তু আপনার অলরেডি এখন প্রতিটা জেলায় জেলায় আপনার অলরেডি অনেক জেলায় জেলায় চলে গেছে, অলরেডি কিন্তু নামগুলান খারিজ হচ্ছে, কেননা অনলাইন হয়ে যাচ্ছে। অনলাইন হয়ে গেলেই কিন্তু তখন এই সাব রেজিস্ট্রার অফিস থেকেই কিন্তু আপনার এসিল্যান্ড অফিসে অলরেডি চলে যাবে, কেননা এখন অনলাইনের যুগ এসে গেছে। তারপরে আপনার যেমন রেওয়াজ দলিল, অর্থাৎ আপনি একটা জমিনের দাগ খতিয়ান ঠিক আছে, তারও একটা দাগ খতিয়ান ঠিক আছে, আপনাকে সেই জমিটা হয়তো 3 বিঘা জমি আপনাকে রেওয়াজ মূল্যে আপনি দলিল করলেন, আবার তার সুবিধার্থের জন্য বা আপনার উভয়ের সুবিধা, উভয় উভয়ের সুবিধার্থের জন্যে আপনাকেও কিন্তু একটা জমি সে দলিল করে দিল। তখন 3 বিঘাই হোক, 10 শতকে হোক, 1 শতাংশ হোক, জমির পরিমাণ যতটুকুই হোক না কেন, সেটা তার জমি তাকে রেওয়াজ বদলের দলিল করে দিলেন, আপনি আপনারটা রেওয়াজ বদলের দলিল করে নিন, কিন্তু সেটা রেজিস্ট্রিকৃত ভাবে হতে হবে। এই সমস্ত দলিলও কিন্তু আপনার আর নামজারির জন্যে আপনার ভূমি অফিসে যাইতে হবে না, এগুলোও অনলাইন অলরেডি হয়ে যাবে। এবং সেটা এই যে 2025 সালের জুলাই মাসের মধ্যেই অলরেডি কিন্তু এগুলো সব কার্যক্রম শুরু হয়ে যাবে এবং ভূমি মন্ত্রণালয় থেকে সরাসরি এটা অর্ডার আছে এবং ডিসি অফিসেও এটা অর্ডার আছে, এসিল্যান্ড অফিসেও চিঠি এসে গেছে গেজেট আকারে। হ্যাঁ, যার কারণেই জুলাই মাস থেকে এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন, যারা দান করবেন এবং যাদের কাছে দান আপনাদের করবে, সেই দান দলিলগুলান যেগুলান আছে, এগুলান কিন্তু আর আপনাদেরকে, হ্যাঁ, নিজের ইচ্ছায় কিন্তু নামজারি করতে হবে না। তারপরে আপনার হেবা, হেবা শর্ত সাপেক্ষ ছাড়াও কিন্তু হেবা আপনার হচ্ছে দলিল হয়। হেবা, এই হেবা দলিলটা, হেবা যখনই যাকে দিল, সেটার মধ্যে কোনো শর্ত সাপেক্ষ থাকা চলবে না, আপনার একক নামে দিতে হবে। এগুলান দলিলও কিন্তু আপনার যখনই আপনার অনলাইন হয়ে যাবে, যখনই আপনার জুলাই মাসে আপনার কিন্তু অলরেডি সেটা খারিজ করি আপনি নিতে পারবেন। আর আপনার মনে করেন যে যেগুলান জমিনের মধ্যে শর্ত আছে, যেমন আমি এই শর্ত আমার জীবদ্দশায় আমি দলিল করে দিলাম, আমার ছেলেকে করে দিলাম, আমার স্ত্রীকে করে দিলাম, কয় বিঘা জমি, 10 বিঘা জমি, সেখানে শর্ত থাকলো কি আমার জীবদ্দশায় এই জমিগুলো কিন্তু আমি ভোগ দখলে খাবো। আমার মৃত্যুর পর যাদেক যাদেক দিল, আপনার ছেলের নামে দেন, মেয়ের নামে নেন, স্ত্রীর নামে দেন, যে কাউরে না নামে আপনি দেন না কেন, সেটা কিন্তু আপনার যদি শর্ত না থাকে, আর আপনি যদি সরাসরি দিয়ে দেন তাহলে তো কোনো কথাই নেই। আর যদি শর্ত থাকে, তার মৃত্যুর পর কিন্তু তখন ওই জমিগুলান অলরেডি খারিজ হবে, কেননা শর্ত আছে। আর যেটার মধ্যে শর্ত নাই, সে শর্ত ছাড়াই সেটা অলরেডি এসিল্যান্ড অফিসে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে সমস্ত কিছু আপনার এ হয়ে যাবে এবং আপনার কাছে হয়তো বা মেসেজও আসবে, হ্যাঁ, আপনার নামে নামজারি হয়ে যাবে। তা মৃত্যু ব্যক্তি যখনই আপনি ওসিয়ত করি গেল, ওসিয়ত করি যাওয়ার পর, ওসিয়ত করার পর দেখা গেল যে আমি ওসিয়ত করি গেছি, আমি এইভাবে লিখে দিয়ে গেছি, আমি অভাবে আমার ছেলে, বউ, সন্তান, দুই সন্তান, দুই মেয়ে বা আপনার হচ্ছে আমার স্ত্রী, আমি অভাবে তারা সমপরিমাণে বন্টন করে দিয়ে আপনার একটা সুন্দরভাবে একটা বন্টননামা আপনি দলিল করে দিলেন। এই যে বন্টননামার দলিলটা যদি আপনার নাম ওয়ারিয়ে দিয়ে যান যে এত দাগে এত ভোগ করবে, এতটুকু এই ছেলে আমার এতটুকু করবে, আমার স্ত্রী এই এই দাগে এই এই খতিয়ানে তার এই জমিটা ভোগ করবে, আমার ওই দুই ছেলে তার নামে এই দাগ, দাগ ভিন্ন ভিন্ন থাকলে পরে আপনি সেটা কিন্তু আপনি নিজের জীবদ্দশাও আপনি দিয়ে যেতে পারেন। মানুষ কিন্তু অনেক কিছুই অনেক সময় এগুলান করে যে আমি নিজের জীবদ্দশায় তোমার কোনো এখানে আধিপত্য নেই, বা আমার জীবদ্দশা তোমার এখানে কোনো দাবি থাকা চলবে না। আর আমি যখন মারা যাব, আমার মৃত্যুর পর আপনি ওসিয়ত করে যাবেন, তখন কিন্তু আপনার জিনিসটা অলরেডি আপনার খারিজ হয়ে যাবে। যার কারণেই আপনারা নামজারি নিয়ে আপনাদের আর হয়রানি হতে হবে না, তহসিল অফিসে যাইতে হবে না, আপনার টাকারও খরচ হয়তো কম হবে। যার কারণেই সরকার এই বিহিত ব্যবস্থাগুলো করতেছে। আপনারা অবশ্যই এই নামজারিগুলান আপনার জুলাই মাস থেকে অলরেডি এই 7 শ্রেণীর দলিলগুলান আপনাদের অলরেডি খারিজ, আপনার অর্থাৎ নামজারি, অর্থাৎ আপনার যার কাছ থেকে ক্রয় করলেন সেই ক্রয় করা অর্থাৎ রেজিস্ট্রিকৃত জমিগুলো তখন তার নাম থেকে আপনার নাম কিন্তু অলরেডি হয়ে যাবে। যার ফলে আপনি এই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। এবং আমাদের এখানে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর কোনো বিষয় যদি জানার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি সেটা উত্তর দিতে ইনশাল্লাহ আশা করি পারবো বলে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, হ্যাঁ, আপনাদের দীর্ঘজীবী আপনারা হন এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আমি সমাধান রশিদ।